এই জিনিসটা করই যাতে পরিবহনে অন্তত গাড়ি তো একটু
বাটুইয়ার ডাম্পার বাইক সংঘর্ষ কাণ্ডে দফায় দফায় উত্তেজনা। কয়েক হাজার মানুষের প্রতিবাদে উত্তপ্ত হয়ে উঠল বাটুইয়ার নিয়ামতখানি এলাকা। সড়ক অবরোধ মুক্ত করা নিয়ে পুলিশ এবং জনতার মধ্যে রীতিমতো খণ্ডযুদ্ধ বাধে। দীর্ঘ তিন ঘন্টা পর এক ঝাঁক প্রশাসনিক আধিকারিকদের হস্তক্ষেপে মুক্ত হল সড়ক অবরোধ। হতভাগ্যের পরিবারকে সরকারি সহায়তার আশ্বাস সার্কেল অফিসারের। সড়ক অবরোধ মুক্ত করা নিয়ে পুলিশ জনতার মধ্যে রীতিমতো খণ্ডযুদ্ধের পর শেষ পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক হয়েছে। পুলিশ হেফাজতে নিয়েছে অভিশপ্ত সেই ডাম্পার গাড়ি সহ হতভাগ্যের মোটর সাইকেলটিও। আজ ডাম্পার বাইক সংঘর্ষ কাণ্ডে দফায় দফায় উত্তেজনা দেখা দিয়েছে বাটুইয়ায়। ডাম্পার বাইকের মুখোমুখি সংঘর্ষে বাটুইয়ায় হাফিজিয়া মাদ্রাসার সামনে শোকাবহ প্রাণহানি ঘটে। বারুইগ্রামের পশ্চিমাঞ্চলীয় কাশিমপুরে বাইক আরোহী আনুমানিক পঁচিশ বর্ষীয় নুরুল হাসানের প্রাণহানি ঘটেছে। ঘটনার প্রতিবাদে তীব্র জনক্ষোভের সৃষ্টি হয় ঘটনাস্থলে, বন্ধ হয়ে পড়ে যান চলাচল। সড়ক অবরোধ মুক্ত করা নিয়ে পুলিশ জনতার মধ্যে রীতিমতো খণ্ডযুদ্ধ বেঁধে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে জেলা সদর থেকে ছুটে আসতে হয়েছে ডিএসপি হেডকোয়ার্টার নারায়ণ বড় এবং নিলামবাজারের সার্কেল অফিসারকে। দীর্ঘ তিন ঘন্টা পর অবরোধ মুক্ত হয় আসাম ত্রিপুরা জাতীয় সড়ক। ঘটনাস্থল থেকে হতভাগ্য যুবকের নিথর দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে নিলামবাজার পুলিশ।
গাড়িরে মানুষে কেউরে তারা হত্যা করে না। আপনার এটা অনুরোধ হইল, আপনি এই জিনিসটা করুন যাতে পরিবহনে অন্তত গাড়ি তো একটু গাড়ি মোটর সব ধরনের উদ্যোগ ঘটে, ছোট গাড়ি বাইক।
বুধবার অঘটন দিয়ে দিন শুরু হলো দক্ষিণ করিমগঞ্জের বাটইয়া বাজারের লাগোয়া নিয়ামত খানিস্থিত আসাম ত্রিপুরা জাতীয় সড়কের ডাম্পার এবং মোটরসাইকেলের সংঘর্ষে শোকাবহ প্রাণহানি ঘটে বারোগ্রামের পশ্চিমাঞ্চলীয় কাশিমপুরের আব্দুল হকের পুত্র মাত্র পঁচিশ বছর বয়সী নুরুল হাসানের। ঘটনার পর সেখানে সৃষ্টি হয় তীব্র উত্তেজনার। যত সময় গড়ায় বাড়তে থাকে পুলিশের ভিড়, পুলিশ এবং মানুষের ভিড় জমতে থাকে সেখানে। অঘোষিতভাবে বন্ধ হয়ে পড়ে যানবাহন চলাচল, চরমে উঠে যাত্রী হয়রানি। রাস্তার দুপাশে বহু যানবাহন সেখানে আটকে পড়ে যায় এবং যাত্রীরা সেখানে আটকা পড়ে যান। খবর পেয়ে পুলিশ বাহিনী নিয়ে পৌঁছান নিলামবাজার থানার ওসি দীপজ্যোতি মালাকার এবং সার্কেল অফিসার জনার্দন বাইপে। বেলাগাম ডাম্পারের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা গ্রহণের দাবিতে জনক্ষোভ রীতিমতো উতলে উঠে সেখানে। পরিস্থিতিকে বেসামাল দেখে বিষয়টি জেলা সদর পুলিশকে অবগত করালে ওসি দীপজ্যোতি মালাকার সেখানে সদর পুলিশকে অবগত করান বিষয়টি। শেষ পর্যন্ত জেলা সদর থেকে ঘটনাস্থলে পৌঁছান ডিএসপি হেডকোয়ার্টার নারায়ণ বড়। ক্ষুব্ধ জনতাকে বুঝিয়ে সুঝিয়ে অবরোধ মুক্ত করানোর পাশাপাশি হতভাগ্য নুরুল হাসানের মরদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় করিমগঞ্জ সিভিল হাসপাতালে। দীর্ঘ তিন ঘন্টা দফায় দফায় উত্তেজনা চলে সেখানে। আহ উত্তেজনার পর শেষ পর্যন্ত কয়েক হাজার জনতার আন্দোলন প্রত্যাহার হলে স্বাভাবিক হয়েছে যান চলাচল।
গাড়ি মোটর সব ধরনের উদ্যোগ ঘটে, ছোট গাড়ি, বাইক।
বুধবার সকালে ডাম্পার এবং বাইকের সংঘর্ষ কাণ্ডে দফায় দফায় উত্তেজনা দেখা দেয় বাটইয়া। ডাম্পার এবং বাইকের মুখোমুখি সংঘর্ষে বাটইয়া হাফিজিয়া মাদ্রাসার সামনে একটি শোকাবহ প্রাণহানির ঘটনা ঘটেছে এবং সেই প্রাণহানিতে প্রাণহানি হয়েছে বারোগ্রামের পশ্চিমাঞ্চলীয় কাশিমপুরের বাইক আরোহী আনুমানিক পঁচিশ বর্ষীয় যুবক নুরুল হাসানের। ঘটনার প্রতিবাদে তীব্র জনক্ষোভের সৃষ্টি হয় সেখানে। বন্ধ হয়ে পড়ে যান চলাচল। সড়ক অবরোধ মুক্ত করা নিয়ে পুলিশ জনতার মধ্যে রীতিমতো খণ্ডযুদ্ধ বেঁধে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে জেলা সদর থেকে ছুটে আসতে হয় ডিএসপি হেডকোয়ার্টার নারায়ণ বড় এবং নিলামবাজারের সার্কেল অফিসারকে। দীর্ঘ তিন ঘন্টা পর অবরোধ মুক্ত হয় আসাম ত্রিপুরা জাতীয় সড়ক। ঘটনাস্থল থেকে হতভাগ্য যুবকের নিথর দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়ে দিয়েছে নিলামবাজার পুলিশ।
সেখানে যে জনক্ষোভের সৃষ্টি হয়েছিল, সেখান থেকে জনগণের দাবি, সেই দাবিগুলি আমরা আপনাদেরকে একবার শোনানোর চেষ্টা করছি।
লইছুন টাইম দিবা। স্যার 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 এক মিনিট।
স্যার এক মিনিট, সাংবাদিক sir, C O sir, D S P sir.
না না, এখন হইলো এখন হইলো সিও যখন আইসুন, সিও যখন আইসুন, ওসি আসুন, ডিএসপি আসুন, আর তো আমরা উপরে দিয়ে এইবার জায়গা নাই, বহুত বাচ্চা কাচ্চা লইয়া রাস্তাত আটকাইল।
হ্যাঁ,
ই বাচ্চা ইটা তো মারা গেছে, আরো বহুত মরবার লাখ রাস্তাত আছেন অ্যাক্সিডেন্ট। এখন হইলো আমরা এক মরার লগে আর মারা মারিয়া বাড়াইয়া লাভ নাই।
বাড়াইয়া লাভ নাই, আমরা গতিকে সহযোগিতা করতে দেখার লাগে আমরা ওখানে করতাম।
গতিকে আমরা সবাই সহযোগিতা করমু। তাইন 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 কিতা কইতা আমির ভাই একটু তুমি
আর মেইনলি আপনারা সাংবাদিক ভাই সকল আজকে অনেক কষ্ট করিয়া আইসইন, পাবলিক যারা আইসইন, বিশেষ করে প্রশাসনের আমরা দেখছি একটু শিথিলতা আছে। এই ডাম্পার যেগুলা গাড়ি আছে এগুলা প্রশাসনের নিয়ন্ত্রণ নাই। এই ড্রাইভারগুলা যেভাবে মনে হয় ওভাবে চালায়, তারা প্রশিক্ষণ প্রাপ্ত নাই। প্রশাসনে এইগুলারে চেক আপ দিত, ভবিষ্যতে যাতে এই ধরনের ডাম্পারের তলে এই ধরনের তরতাজা প্রাণগুলা আর যাতে মৃত্যু না হয়, মার কুলটা খালি না হয়, এই দিকে প্রশাসনটা দক্ষভাবে এইগুলো মোকাবিলা করতো, এটা আমরা প্রবল দাবি। যদি ভবিষ্যতে প্রশাসনকে দেখা যায়, আমরা প্রশাসনকে আমরা আলটিমেটাম দিয়ার এই কথা যে ভবিষ্যতে এইভাবে যদি ডাম্পারের নিচে এইভাবে অপমৃত্যু হয় তাহলে ইয়ার জন্য প্রশাসন দায়ী থাকবো। আর আজকে প্রশাসনের লাস্ট আওয়ারে আমরা প্রথমে বিহেভ মিসবিহেভ আসলো, পরে আমরা লোকে গুড বিহেভ করছে, ওদিকে আমরাও সন্তুষ্ট। সিও স্যার আইছে, ডিএসপি স্যার আছে, নিলামবাজার ওসি স্যার আইছে, সকল প্রশাসনের কর্মকর্তারে এবং পাবলিক সবাই আমরা ধন্যবাদ জানাইয়া আজ দাবিও তো কইলাম, দাবিটা হইল
স্কুল টাইমে স্কুল টাইমে ডাম্পার চলতো না।
ও ভাই,
ও আমির ভাই,
ফ্যামিলির বেনিফিট যেটা সিও স্যারে পাঁচ হাজার টাকা দিয়া দিবা ইমিডিয়েট অ্যাক্সিডেন্টের, এবং আরো পোস্টমর্টম অতি সত্বর হইব, এটাও আমরা কোয়া হয়েছে। আর সেকেন্ডলি আরো দুই দুই লক্ষ টাকা তারা পাইব অ্যাক্সিডেন্ট বেনিফিট। এটার স্টাফ আইজ আর অলরেডি এখন আইয়া তারা সব জায়গা নিয়া সব কিছু করিয়া তার ব্যবস্থা করা হয়েছে।
ও আমির ভাই, মানে ওসি স্যারের ব্যাপারটা সিও স্যার কানে কানে কই দিবা, মাইকো না কইয়া।
আমি জানা।
ওসি স্যারে কইলা ইয়া দেখু করছেন কুদাম বাদাম ওগু আপনি কানে কানে কই দিবা, মানে নিউজ না কইয়া। কিন্তু কানুন শিকার বাকি রইছে তানোর জানাইয়া হুইসেল মারি দিছে, তান কানুন শিকার বাকি রইছে, কানুনটা ইচ্ছা লাগবো।
দুজন দুজন।